Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আমি এটা কবে শ্যুট করেছি না করেছি এটা আমার মনে নেই, বাট হ্যাঁ হয়তো সেম ড্রেস বা সেম কিছু দেখতে পাবে তোমরা। বাট হ্যাঁ, আমি তোমাদের আজকে বলেছিলাম যেমন রাখিতে আমরা কি কি পরবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কি কি ড্রেস আমি পারচেজ করেছি আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। কিছু লোকাল মার্কেটস থেকে আছে, কিছু ঘরের থেকে আছেই, মানে অনলাইন আছে। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখে নাও। দেখতেই পাচ্ছ এতগুলো জিনিস আছে এখন, এগুলো তো শুধু রাখি শপিং, এরপর দুর্গাপুজো আসবে, তার আলাদা জিনিস হবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এক একটা করে। এর মধ্যে কিছু জিনিস আমি অলরেডি পরে নিয়েছি, আর যেটা পরিনি সেটা রাখির জন্য। তো ফার্স্ট আমি তোমাদের দেখাবো আমি যেটা রাখির জন্য পারচেজ করেছি, মানে আমি রাখির দিন কি পরবো সেটা। আর তোমরা রাখির ব্লগ নিশ্চয়ই দেখবে। রাখির ব্লগে তোমরা দেখতে পারবে কি পরে কেমন লাগছে। জিনিসগুলো আমি পরে দেখাচ্ছি না তোমাদেরকে, এখন শেয়ার করছি না। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে, তো দেখো এটা হচ্ছে একটা আলিয়া কাট কুর্তি। এটা কালারটা বলবো বেগুনি কালার, যেহেতু এটার কাটিং শেপটা এখান থেকে এইরম করে এইরম এসছে, তো এটা তাই জন্য আলিয়া কাট। অনেকেই জানো লাস্ট 2 বছর ধরে চলছে আলিয়া কাট, নায়রা কাট, সরি অনেক। তো নায়রা কাট আমি পরেছিলাম লাস্ট ইয়ার হোয়াইট কালারের, আর এবারে আমি এইটা নিয়েছি। এটা 3/4 স্লিভ, ফুল হাতা একদম না, 3/4 চলছে। দেখো প্রেস নেই তো একটুখানি এই জন্য এরম লাগছে। তা আমি নিজের সাইজ নিয়েছিলাম এক্সেল সাইজ, বাট এক্সেলটা আমার একটু বড় হয় আর লার্জটা একটু ছোট হয়, তো তাই জন্য আমি এক্সেল সাইজটা প্রেফার করেছিলাম। আর এটাকে আমি একটু ফিটিং করিয়ে নিয়েছি। তো এই কালারটা তোমাদের কেমন লাগছে, স্যুটটা কেমন লাগছে একবার জানিও। এটার সাথে একটা জর্জেটের খুব সুন্দর, খুবই খুবই মানে সুন্দর, একদম নরম এক তুলতুলে একটা ওড়না আছে, যার বর্ডারে দেখো সিলভার ওয়ার্ক দেখতেই পাচ্ছ পুরো বর্ডারে। আর লেন্থও মানে অনেক ভালো, এটা নাকি ছোট লেন্থে, খুবই ভালো লেন্থ, এই দেখো। আর এটার সাথে প্যান্ট দিয়েছে একটা, প্যান্টেও সেম আছে, তিনটে লাইন লেস সিলভার কালারের। তো আমি যে আগের দিনের যে হলটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তোমাদের মনে আছে কিনা জানি না, একটা ইয়াররিংস আর সেট, ইয়াররিংসের সেট আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সিলভার কালারের। আমি এই ড্রেসটার সাথে ওইটাই ওয়্যার করব।
আর খুবই রিজনেবল প্রাইসে মিশোতে, আমি এটা মিশো থেকে অনলাইন অর্ডার করেছি, 500-এর রেঞ্জে তোমরা এই পুরো সেটটা পেয়ে যাবে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা। এটা জাস্ট সিম্পল কুর্তি, আর এগুলো বিশাল মেগা মার্টের, তোমরা ট্যাগ দেখে বুঝতে পারছো হবে। আর এখানে প্রাইস অলরেডি মেনশন আছে 699। দেখো, তো এগুলো বিশাল মেগা মার্টে, এগুলো অনলি কুর্তি, ওখানে এরকম কুর্তি পাওয়া যায় আর বাই ওয়ান গেট ওয়ান এগুলো। বাট এই কুর্তিটা আমার অনলি 699 পড়েছে, because এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, পিওর কটন। আর এই দেখো সামনে মিরর ওয়ার্কের, এখানে মিরর ওয়ার্ক করা। এটা গাজরি কালারের কুর্তি একটা। তো এখনও এটা আমি পরিনি, এটা নতুনই আছে এখনও, তাই জন্য ট্যাগ ট্যাগ কিছু ছেঁড়া হয়নি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো লেন্থ দেখো এটার সাথে যে কোনো হোয়াইট কালারের লেগি বা প্যান্ট বা কিছুও চলবে। তো এটা বিশাল মেগা মার্ট থেকে আমি নিয়েছি। নেক্সট এই কুর্তিটা পরে আমার কিছু ভিডিওস বা ফটো আছে, আমি তোমাদেরকে উপরে লিঙ্ক দেখিয়ে দিচ্ছি। আমি এটা পরে নিয়েছি অলরেডি, একবার বের করে নিয়েছি, এটা ধোয়াও হয়ে গেছে, তো প্রেস নেই তাই জন্য এরম লাগছে। আর এটাও আমি বিশাল মেগা মার্ট থেকে নিয়েছি। এটা ফ্রক স্টাইলে, এটা পুরো দুদিক থেকেই এরম বন্ধ, আর সামনে এখানে বাটনস আছে। তার মানে এখানে যারা নতুন মা হয়েছো বা মাদার, তাদের জন্য কিন্তু এই কুর্তিটা খুব ভালো, because এটাতে ইজিলি ব্রেস্ট ফিডিংও করাতে পারবে। এই দেখো এখানে বাটনস দেওয়া আছে। আর আমার এর না কালারটা খুবই ভালো লাগে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুব দারুণ লাগে, আর খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে, গরমকালে পরে তো খুবই ভালো, একদম পিওর কটনটা। এটার সাথে তোমরা ব্ল্যাক কালারের লেগি বা প্যান্ট যে কোনো জিনিস ওয়্যার করতে পারো। আমি ব্ল্যাক ওয়্যার করেছিলাম, সাথে একটা ওড়না। তো এটা ট্যাগ আমি ছিঁড়ে দিয়েছি। এটা 699ই প্রাইস, বাট এটা ছিল বাই ওয়ান গেট ওয়ান। তো এটার সাথে আমি কি নিয়েছি ওটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এটার সাথে আমি নিয়েছিলাম এই কুর্তিটা, নেভি ব্লু কালারের এই কুর্তিটা। এটার হাতে এরম প্যাটার্ন আছে দেখো, যেগুলোকে বলে চমকিলা চমকিলা টাইপস, ইউনো। এটা এখানেও এরম বানানো দেখো পুরোটাতে প্যাটার্ন। এটা নর্মাল কুর্তি যেমন হয় সেরম, রেয়ন ফেব্রিকের মধ্যে একদম। এটাও আমি ট্যাগ ছেড়ে দিয়েছি। এগুলো সব বিশাল মেগা মার্ট থেকে নেওয়া। তো 699 buy one get one. এটার সাথেও যে কোনো কালারের লেগি বা কিছু ওয়্যার করতে পারো। এটাও আমি ওয়্যার করে নিয়েছি একবার, এটাও ধোয়া, তো এটারও আমি ফটো দিয়ে দেবো কি পরে কেমন লাগছিল।
নেক্সট আমি এই লেগিগুলো নিয়েছিলাম, আর লেগি কিন্তু বিশাল মেগামার্টের খুবই ফাইন কোয়ালিটির, খুবই সুন্দর। আমার মানে এত বেশি কমফোর্টেবল এই লেগিগুলো, এত ভালো ফ্যাব্রিক, তোমরা দেখতেই পাচ্ছ সামনে থেকে। এরম আমি দুটো নিয়েছি, একটা হোয়াইট আর একটা ব্ল্যাকের মধ্যে। এগুলো 199 করে, যে কোনো কালার যে কোনো ভ্যারাইটি পাবে। আমার বিশাল মেগামার্টের কাপড় খুব ভালো লাগে, আর সত্যি বলতে চলেও অনেক দিন কাপড়গুলো না। নেক্সট হচ্ছে এই চুন্নিটা, এটা দেখো, এইরকমই আমি একটা হোয়াইটও নিয়েছি, আমি ফটো দিয়ে দেবো তোমাদেরকে। এই চুন্নিগুলোও আমি মিশো থেকে অর্ডার করেছি। তো এগুলো বাইরের রেট 100 পার পিস, বাট আমি কম্বোতে পেয়েছি মিশো থেকে 150 টাকায় দুটো। একটা আমি হোয়াইট অর্ডার করেছিলাম আর একটা ব্ল্যাক কালার, because white R red, sorry white R black mostly সবার সাথে চলে যায়। আর লেন্থও খুব ভালো ওড়নাগুলো। তো নেক্সট আমি যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আমার মেয়ের জামা, যেটা আমার মেয়ে রাখিতে পরবে, রিয়া। তো এটা হচ্ছে এই স্যুটটা, এই কিউট প্রিটি কালারের ইয়েলো আর পিঙ্ক কালারের এই স্যুটটা, এটা আমার মেয়ে। এটা স্লিভলেস, এরম দেখতেই পাচ্ছ তোমরা, এখান থেকে এরম প্যাটার্ন বানানো, আর এই সামনেটাতেও পুরোটা প্যাটার্ন আছে দেখো। আর খুবই কিউট এই মানে কুর্তি সেট বলতে পারো, পুরোটা কুর্তি সেট। নিচের দিকেও দেখো এরম লেস লাগানো আছে, আর কালারটা খুবই প্রিটি। এটা না জন্মাষ্টমীতেও খুব ভালো লাগবে পরলে। তো দেখো, আর বাচ্চাদের না এরকম স্লিভলেস ড্রেস কিন্তু খুব দারুণ লাগে। সাথে এটা দিয়েছে একটা খুব সুন্দর মতন শারারা, এটা শারারা সেট। তো নিচে থেকে দেখতেই পাচ্ছ এটা শারারার কতটা ঘের আছে। এটা এখানে লাইনিং দিয়ে তারপরে নিচে শারারার যে বেসটা দেখো কতটা ঘের, দেখো পরলে না খুব দারুণ লাগবে, অনেকটা ঘের আছে। আর এবারে আমি ভাবলাম কি বড় হয়ে গেছে রিয়া একটুখানি, তো স্যুট আর যে কোনো ফেস্টিভ্যাল বলো, যেমন রাখি বা দিওয়ালি, এইসব জিনিসে না এরম মানে এইরম কাপড় স্যুট বা কিছু লেহেঙ্গা টাইপের জিনিসই বেশি পরলে ভালো লাগে। আর এর সাথে একটা দিয়েছে ওড়না, তো ওড়নাটা খুবই ছোট, বেশি বড় না, বাচ্চার জন্য এইটুকুনি ওড়না ঠিক আছে, because এক সাইডে যখন এরম করে নেবে বা গলায়ও নেবে তো এতেও ইজিলি নিতে পারে। নেটের ওড়না এটা, সাইডে বর্ডার আছে।
তো খুবই প্রিটি এই স্যুটটা, আর এই স্যুটটার প্রাইসও খুব রিজনেবল, 450-র মধ্যে এটা এসে যাবে তোমাদের পুরো সেট। আর বিভিন্ন এজ রেঞ্জেরও আছে। আমি নিয়েছি একটু বড়, 12 থেকে 13 বছরের মধ্যে, because আমার মেয়ের একটু বড় সাইজ লাগে। তো তোমরা চাইলে অন্য এজ গ্রুপও চেক আউট করতে পারো। এটাও মিশো থেকে। আর ফ্যাব্রিকটা বলে রাখি, ফ্যাব্রিকটা একদম পিওর কটনের মধ্যে। দেখো, বাচ্চাদের পরে কোনো জায়গা থেকে চুভবে না, কোনো ব্যথা লাগবে না, গরমকালে ইজিলি পরতে পারবে, মানে এই ওয়েদারে ইজিলি পরতে পারবে। নেক্সট যেটা হচ্ছে, এটা হচ্ছে চিকুর ড্রেস রাখির জন্য। এটাও নিজে পছন্দ করেছে, আমি পছন্দ করিনি, because আমি পছন্দ করলে হয়তো অন্য কিছু পছন্দ করতাম, বাট ওর পছন্দ তো তাই জন্য এটা। এটা হচ্ছে as a track suit type দেখতে, মানে ট্র্যাক স্যুটের মতনই। এটা নিচের প্যান্ট রেড কালারের, এখানে একটা লোগো মতন বানানো, ওয়াই I don't know এটা কিসের, এরম রেড কালারের প্যান্ট। আর উপরে এটা ফুল স্লিভসের একটা টি শার্ট, এখানে হোয়াইট আর রেডের মধ্যে কম্বিনেশন। তো এখানে লেখা ফ্যাশন, ইয়েস। তো ওর না অ্যাকচুয়ালি ফুল স্লিভসের জামা কাপড় বেশি ভালো লাগে, বাট ফুল স্লিভস গুটিয়ে উপরে করে রাখে, জানি না কেন। বাট আমি নিলে হয়তো অন্য কিছু নিতাম, আমি বলছিলাম কুর্তা বগেরা নিতে রাখির জন্য, বাট ও এটাই নিল। আর কাপড়টা খুবই ভালো, গেঞ্জি কাপড়ের মধ্যে, বাচ্চাদের কোনো গরম লাগবে না। দেখো একদম সফট কাপড়, গরম লাগার কোনো সিন নেই। আনলাম চলো কোনো ব্যাপার না, আগে আগে শীতও আসছে, তো এটা পরে নিতে পারবে। তো এটা হচ্ছে চিকু। আর এটাও খুবই কম রেঞ্জের মধ্যে, 250 থেকে 300-র মধ্যে তোমরা এই সেটটা পুরো পেয়ে যাবে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই আমাকে জানাবে। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করতে ভুলো না। তোমরা লাইক তো করো, ভিউজ আসে, বাট কমেন্ট একদমই আসে না আমার ভিডিওতে। আর এই ড্রেসগুলো ছাড়াও আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আমি রাখির জন্য gift, as a gift purpose আমি চুজ করেছি, বাট সেগুলো আমি এখানে শো করলাম না, because রাখি এখনও আসেনি আর আমি এই ব্লগটা আগেই দেবো তোমাদেরকে। তো আমি এই জন্য গিফটগুলো শো করলাম না, because যাকে গিফট দেবো তার সারপ্রাইজটা খারাপ হয়ে যাবে, because আমার ফ্যামিলি মেম্বার্সরাও সবাই দেখে এই ব্লগটা। তো তাই জন্য আমি গিফটসগুলো আর শো করলাম না। আর গিফটসগুলো আমি অলরেডি প্যাক করে দিয়েছি, তো আমি দেখাতে পারবো না তোমাদেরকে, ওগুলো পুরো গিফট র্যাপে প্যাক হওয়া, তো এই জন্য আমি ওগুলো শেয়ার করতে পারলাম না। কিন্তু সবার জন্য গিফটস আছে, বাচ্চাদের জন্য গিফটস আছে, আমার ননদদের জন্য আমি গিফট নিয়েছি, জামাইবাবুর জন্য গিফট নিয়েছি, সবার জন্য গিফট নিয়েছি। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই জানাবে, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কিছুও ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, শেয়ার করবে আমার ভিডিওটাকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, রাখির ব্লগ কিন্তু একদম মিস করবে না।